তরমুজ হচ্ছে আমাদের দেশীয় ফলের মধ্যে একটি অত্যন্ত জনপ্রিয় ফল। বিদেশেও এর ব্যাপক চাহিদা রয়েছে। তরমুজ খেলে অনেক রকম উপকার হয়ে থাকে। কিছু উপকার আমি এখন তুলে ধরব। তরমুজ খেলে স্ট্রোকের সম্ভাবনা কমে যায়। তরমুজ খেলে বিভিন্ন রকম ক্যান্সার, যেমন ক্লোন ক্যান্সার, ফুসফুসে ক্যান্সার, মহিলাদের স্তন ক্যান্সার, জরায়ুতে ক্যান্সার, এগুলোর হাত থেকে মুক্তি পাওয়া যায়। পানি শূন্যতা দূর করে। প্রচুর পরিমাণে পানি এর মধ্যে থাকার কারণে পানি শূন্যতা দূর করে। চোখের জ্যোতি বৃদ্ধি করে, পেটকে পরিষ্কার করে, পায়খানা নরম হয়। কোষ্ঠকাঠিন্য যাদের রয়েছে তাদের জন্য অত্যন্ত উপকারী। পেশির ব্যথা দূর করে, চুলকে শক্ত করে, চুলকে ভালো রাখে, হার্ট সুস্থ রাখে, ভালো রাখে। ক্ষতিকারক কোলেস্টেরলের হাত থেকে আমাদের রক্ষা করে, ক্ষতিকারক কোলেস্টেরল কমায়। উচ্চ রক্তচাপ যাদের রয়েছে তাদের এই ফলটি বেশি করে খাওয়া উচিত। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে এই ফলটি অত্যন্ত কার্যকরী। বন্ধুগণ, এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি।